আজ আমি এক নতুন ধরনের জলখাবারের রেসিপি নিয়ে এসেছি। আর এই জলখাবার বিশেষ করে ছোট বাচ্চাদের বেশি পছন্দ হবে। তৈরি করা ভীষণ সহজ, খেতেও দারুণ টেস্টি, বড় থেকে বাচ্চা সবার খুব পছন্দ হবে। আপনারা এটা সকালে জলখাবারে বা বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারেন। আর এটা আপনারা যে কোনো চাটনি বা সস দিয়ে খেতে পারেন, তবে এটা সস দিয়ে খেতে একটু বেশি ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Sakuntala Rannaghar আপনাদের স্বাগত। তাহলে চলুন দেরি না করে রেসিপি স্টার্ট করি। প্রথমে গ্যাসে একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি, জলটা ফোটার জন্য। এখানে হাফ লিটার মতো জল নিয়েছি। প্রথমে নুডলস বয়েল করে নিতে হবে। আমি এখানে একটা ম্যাগি প্যাকেট নিয়েছি, এটাকে ভেঙে জলের মধ্যে দিয়ে দেবো, একটু হাতে করে ভেঙে দিতে হবে। জলটা ফুটে যাওয়ার পর নুডলসটা অ্যাড করে দিয়েছি। এখানে 2 প্যাকেট ম্যাগি নিয়েছি আমি, আপনারা যে কোনো ব্র্যান্ডের নুডলস নিতে পারেন। এবার ম্যাগিটা মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট বয়েল করে নেব। 3 থেকে 4 মিনিটের বেশি সেদ্ধ করার দরকার নেই। দেখুন এটা এবার হয়ে গেছে। নুডলসটা ছেঁকে তুলে নেব একটা আলাদা পাত্রে। ছেঁকে নেওয়ার পর নুডলসটা একবার নর্মাল জলে ধুয়ে রেখে দিতে হবে। এদিকে একটা পাত্রে নিয়ে নেব এক বাটি বেসন। এবারেতে হাফ বাটি ময়দা অ্যাড করব। ময়দার জায়গায় আপনারা আটাও নিতে পারেন। তারপর হাফ ছোটো চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো বা ঝাল অনুযায়ী, কারণ এতে পরে কাঁচা লঙ্কাও অ্যাড করব, সেই হিসেবে লঙ্কা গুঁড়ো দিতে হবে। এবার এতে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে সব কিছু মিক্স করে নেব। শুকনো মিক্স করে নিয়েছি। এবার এতে জল দিয়ে ব্যাটার বানিয়ে নেব। তার জন্য এতে অল্প অল্প জল দিয়ে এটা একটা সেমি থিক ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটারটা যেন বেশি পাতলা না হয়ে যায় আর বেশি গাঢ়ও হবে না, সেমি থিক ব্যাটার বানাতে হবে। আর একসঙ্গে অনেক জল দিয়ে দেবেন না, অল্প অল্প জল দিয়ে গুলতে হবে, নাহলে অনেকটা বেশি পাতলাও হয়ে যেতে পারে। দেখুন এই রকম কনসিস্টেন্সি রাখতে হবে। এবারেতে বয়েল করে রাখা নুডলস অ্যাড করে দেব, আর কিছু সবজিও অ্যাড করব। এখানে নিয়েছি একটা কুচানো পেঁয়াজ আর একটা ছোটো সাইজের টমেটো কুচি, একটার হাফ মতো নিয়েছি ক্যাপসিকাম কুচি, আর একটার হাফ নিয়েছি গাজর কুচি, একটা কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, আর নিয়েছি কিছুটা ধনেপাতা কুচি। এইগুলোর মধ্যে আপনাদের কাছে যে সবজিটা আছে সেটা অ্যাড করতে পারেন, না থাকলে স্কিপ করে দেবেন। আর আপনাদের পছন্দ মতো সবজিও এতে অ্যাড করতে পারেন। এতে ফুলকপি, আলু ছোটো ছোটো করে কেটে অ্যাড করে দিতে পারেন। সবজিগুলো ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এবার এতে নুডলসের প্যাকেটে যেই মশলা থাকে সেটাও এতে দিয়ে দেবো। আমি এখানে দুটো প্যাকেট মশলাই দিয়ে দিলাম। তারপর সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এটাকে একটু চটপটা টেস্টের জন্য দিয়ে দেবো হাফ চামচ মতো চাট মশলা। যদি চাট মশলা না থাকে তাহলে হাফ লেবু রস দিয়ে দিতে পারেন। তারপর এতে 1/4 টিস্পুন দিয়ে দিলাম খাবার সোডা। খাবার সোডা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করে নিয়েছি। এবার রান্না করে নেব। তার জন্য এখানে আমি একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। তড়কা প্যান না থাকলে আপনারা নর্মাল প্যানেও বানিয়ে নিতে পারেন। প্যান গরম হয়ে গেলে দিয়ে দিলাম 1 চামচ রিফাইন তেল। আপনারা তেলের জায়গায় ঘিও নিতে পারেন। ঘি বা তেল ভালোভাবে প্যানের চারিদিকে স্প্রেড করে নিতে হবে, আর তেল ভালোভাবে গরমও করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে আগের থেকে রেডি করে রাখা ব্যাটার থেকে 1 থেকে 1.5 হাতা ব্যাটার দিয়ে দিতে হবে। আমি এখানে 1.5 হাতা মতো মিক্সার অ্যাড করে দিয়েছি। এবার ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে কুক করতে হবে।
লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট মতো ঢাকা দিয়ে ছেড়ে দিতে হবে, যাতে ভেতর পর্যন্ত ভালোভাবে সেদ্ধ হতে পারে আর সবজিগুলোও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। সেই জন্য গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে। দেখুন 3 থেকে 4 মিনিট লো ফ্লেমে রান্না করার পর ঢাকা খুলে উল্টে দিতে হবে। একটা চামচের সাহায্যে সাইড থেকে বের করে উল্টে দিতে হবে। খুব সহজেই এটা উল্টে যাবে। যদি অ্যালুমিনিয়ামের তড়কা প্যান হয় তাহলে প্যানটা ভালো করে গরম করে নেবেন, নাহলে তলায় আটকে যেতে পারে। সাইড থেকে হাফ চামচ মতো এভাবে তেল দিয়ে দিতে হবে, যাতে অন্য দিকটাও ভালোভাবে সেঁকা হয়ে যায়। উল্টে দেওয়ার পর অপর দিকটাও আরও 2 মিনিট পর্যন্ত লো ফ্লেমে রান্না করে নিতে হবে। দেখুন 2 মিনিট পর এটা অন্য দিকটাও ভালোভাবে সেঁকা হয়ে গেছে। এবার এটা রেডি হয়ে গেছে, আলাদা পাত্রে নামিয়ে নেব। দেখুন একটা রেডি করে নিলাম, সেম প্রসেসে বাকিগুলো রেডি করে নেব। আপনারা তড়কা প্যান ছাড়াও এই রেসিপিটা নর্মাল প্যানে বানিয়ে নিতে পারেন। টেস্ট সেমই আসবে, শুধু শেপটা আলাদা হবে। দেখুন বন্ধুরা, সবগুলো আমি এখানে বানিয়ে রেডি করে নিয়েছি। খেয়াল রাখবেন ব্যাটারটা কম করে দেবেন, নাহলে ভেতরে কাঁচা থেকে যেতে পারে। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রান্না করে নিতে হবে। তাহলে বন্ধুরা আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, চলে আসবো আরেকটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.